আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকে আমি নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি রান্নার রানী আফরোজা। আজকে আমি রান্না করব কাঁচা টমেটো, ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই শীতে এই টমেটো মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, ভর্তা করলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে। আমি ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি টমেটোগুলো অনেকটা কেটে কুচিয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। রান্নার রেগুলার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে অনেকটা ভেজে নেব। কাঁচা টমেটো কারা কীভাবে খান কমেন্টস করে জানাবেন, কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে, রান্না করলে হালকা টক টক লাগে, খেতে ভীষণ মজা লাগে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ছোট চিংড়ি মাছ ফ্রোজেন করে রাখা ছিল। এবার একসাথে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। তো আমি পেঁয়াজ এবং চিংড়ি মাছ লাল লাল করে ভেজে টমেটোগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচামরিচ, লাল মরিচের গুঁড়া দেব না। যে কোনো ভাজির মধ্যে কাঁচামরিচটাই যায়, কিন্তু লাল মরিচটা যায় না। আমরা দেই না, হয়তো বা অনেকে দিতে পারেন, কিন্তু আমার কাছে কাঁচামরিচ দিয়েই অনেক বেশি বেস্ট মনে হয়। তো নেড়ে চেড়ে মিক্স করে এখন আমি চুলাটা লো মিডিয়াম করে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার একটু পর এসে আবার নেড়ে দিচ্ছি, লেগে যাচ্ছে কিনা পড়ে যাচ্ছে কিনা দেখার জন্য। তো এইভাবে নেড়ে চেড়ে অনবরত আমি রান্নাটা করেছি দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি চেক দিচ্ছি যে আসলে কাঁচা টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম মাশাআল্লাহ একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। সিদ্ধ হতে বেশি সময় নেয়নি। একটু লবণ দেখলাম যে লবণ হয়েছে কিনা, দেখলাম লবণ একটু লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর শীতের দিনের সবজিতে ধনিয়া পাতা না দিলে অপরিপূর্ণ থাকে। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, ফ্রোজেন করা ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে নড়ে চেড়ে আরও এক মিনিটের মতো কুক করে নেব, যেন ধনিয়া পাতাটাও একটু কুক হয়, যেহেতু ফ্রিজের ছিল। তো নেড়ে চেড়ে আমি আরও মিনিট খানেকের মতো কুক করে নিয়েছি।
অনেক বেশি মজা হয়েছিল এই টমেটো ভাজিটা। আমি ভাবতেও পারি নাই যে এত টেস্টি হবে। তো এইগুলো ছিল বাজারের কেনা টমেটো, আর আমরা তো আগে সবসময় নিজের খেতে লাগানো টমেটো খেতাম, অনেক বেশি মজা লাগতো। তো বাজারের হয়েছে বিদায় খারাপ হয়নি, কাঁচা টমেটো যেহেতু ফরমালিন দেয়নি, ভালোই লেগেছে। এখন আমি খাবারটাকে পরিবেশন করে নিচ্ছি। টমেটো ভাজি। আমার টমেটো ভাজিটা কেমন হলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। আর কারা কারা এভাবে টমেটো ভাজি খান তারাও কমেন্টস করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।